সম্মানিত ভিউয়ার, My Medilife channel আপনাদের স্বাগতম। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পারছেন তার নাম হল Xyril. আজ আমরা কথা বলবো Xyril syrup কি এবং কোন রোগের কাজ করে, বিস্তারিত আলোচনা করব। তবে My Medilife চ্যানেলের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। My Medilife channel শুধু বিভিন্ন রোগের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে থাকে। Xyril সিরাপের প্রধান উপাদান হল Hydroxyzine Hydrochloride। এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যা মূলত হিস্টামিন নামক কেমিক্যালের কার্যকারিতা বন্ধ করে দেয়। হিস্টামিন আমাদের শরীরে অ্যালার্জি, চুলকানি, হাঁচি, র্যাশ এবং ত্বকের জ্বালা তৈরি করে। Xyril এই প্রতিক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। Xyril ব্যবহৃত হয় নিচের সমস্যাগুলোর চিকিৎসায়: চর্মরোগজনিত চুলকানি বা প্রুরাইটিস, এটপিক ডার্মাটাইটিস বা Eczema, অ্যালার্জিক কন্ডিশন যেমন হাইভস বা আর্টিকাড়িয়া, ঘুমের সমস্যা, বিশেষ করে শিশুরা রাতে ঘুমোতে না পারলে, মানসিক চাপ বা অস্থিরতার ক্ষেত্রে হালকা সিডেটিভ হিসেবে। Hydroxyzine শুধু অ্যালার্জি নয়, উদ্বেগ ও অনিদ্রার মতো মানসিক উপসর্গেও কাজ করে। এক কথায় এটি একাধিক উপকারে ব্যবহৃত একটি ওষুধ। সাধারণত শিশুদের জন্য 6 মাস থেকে 6 বছর বয়স পর্যন্ত দিনে দুইবার, ওজন অনুযায়ী মাত্রা। 6 বছরের বেশি বয়সী দিনে 2 থেকে 3 বার, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। বড়দের ক্ষেত্রেও সঠিক মাত্রা নির্ধারণ করবেন চিকিৎসক। খাবার আগে বা পরে দুইভাবেই খাওয়া যায়, তবে সঠিক মাত্রা মেনে চলা অত্যন্ত জরুরি। Xyril ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে জ্বালা, মাথা ঘোরা। বিরল ক্ষেত্রে গর্ভবতী মহিলা ও যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই নিয়মিতভাবে ব্যবহার করবেন না। দ্রুত কাজ করে, 30 মিনিটের মধ্যেই কার্যকারিতা শুরু। দীর্ঘস্থায়ী রিলিফ, একবার খেলে ঘন্টার পর ঘন্টা উপশম। শিশুদের জন্য সেফ ফর্মুলেশন, ঘুম ও অ্যালার্জির ডুয়াল বেনিফিট। এটা বাজারে সহজলভ্য এবং দামেও সহনীয়। Xyril বিশ্বস্ত অ্যালার্জি নিয়ন্ত্রণে, তবে যে কোনো ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং My Medilife channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।